গুড মর্নিং বন্ধুরা। এ দেখো সকাল সকাল চলে এসেছি। সকালে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে, কালকে রাত থেকেই বৃষ্টি হচ্ছে। তো এই যে বরকে আর মেয়েকে উঠাতে চলে এসেছি, বাসি কাপড় ছেড়ে উঠিয়ে তারপরে বিছনা তুলতে চলে আসলাম। এই যে আমার মেয়ে জ্বালাতন করছে আমাকে, বিছনা তুলতে যাচ্ছে না, বলছে মা একটু ফোন দাও আমার, তাই কানতে চলে গেল। তো বিছনাটা তুলে দিয়ে ওকে দাঁত মাজিয়ে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে ওর ঠাকুমা দাদুর কাছে পাঠিয়ে দেবো। যেহেতু আজকে বৃষ্টি পড়ছে তো খুব জ্বালাতন করবে। যেদিন বৃষ্টি পড়ে সেদিন ও খুবই জ্বালাতন করে, বাইরে খেলা করতে পারে না বলে। তো এই যে মেয়েকে দাঁত মাজানো শুরু করে দিয়েছি, ওকে দাঁত টাত মাজিয়ে খাইয়ে দেবো। দেখতে পাচ্ছি বন্ধুরা এখন কত বৃষ্টি পড়ছে। ও একা একাই দাঁত মাজতে পারে, তবু আজকে আমি মাজিয়ে দিচ্ছি। দাঁত মাজিয়ে খাইয়ে এই যে আমি চলে এসেছি আমাদের খাবার তৈরি করতে। কি বলতো এটা গোলা রুটি, তোমরা কে কে খাও বলো কমেন্টে। গোলা রুটি আর চা করবো। তো এই যে গোলা রুটি আর চা নিয়ে চলে এসেছি, আমি নিয়েছি আর আমার বরকে দিয়েছি। তো গোলা রুটি আর চাটা খেয়ে নেবো। খেয়ে তারপরে খেতে খেতে ভাবছি যে দুপুরে কী রান্না করব, কারণ আজকে বৃষ্টি হচ্ছে তো মাছআলাও আজকে আসবে না। তো দেখি কি রান্না করা যায়। তো দেখো বন্ধু এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বরকে পাঠিয়েছি দোকানে, ও দোকান থেকে এক্ষুনি আসবে। এই যে চলেও এসেছে। তো ওর বাবা আসছে আর মেয়ে বলছে যে বাবা আমার জন্য কী এনেছো কী এনেছো। তারপরে এই যে বাসন মাজতে চলে এসেছি, বাসন মেজে তারপরে ভাবছি দুপুরে রান্না করব। দোকান করে এনেছে সয়াবিন ডিম আনতে বলেছিলাম, এনেছে। দেখি এখন কি রান্না যায়। তো এটা আমার ফার্স্ট blog না, সেকেন্ড বলতে পারো, কারণ আমি কালকে চ্যানেল খুলেছি। তো কালকে একটা video দিয়েছি, সেটা এমনি কিছু কথা বলেছি, তাছাড়া বেশি কিছু দিইনি কালকেরটাই। আজকে এই যে দিচ্ছি।
তো তোমরা সবাই পাশে থেকো, কিছু ভুল টুল হয়ে গেলে কিছু মনে করো না, কারণ এই ফার্স্ট টাইম করছি তো কিছু ভুল টুল হতেই পারে, তাই বলে কিছু ভেবো না, একটু পাশে থেকো। তোমরা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো, ধীরে ধীরে সবই শিখে নেব। প্রথম প্রথম একটুখানি কষ্ট হবে শিখতে। তোমাদের video দেখে আমি শিখে শিখে তারপরে আমি এই যে চ্যানেলটা খুলেছি কালকে, তা আজকে এই যে প্রথম ছাড়বো ভিডিওটা। তোমাদের video দেখে দেখেই এটা আমি শিখেছি। তো এই যে বাসন টাসন মাজা হয়ে গেলে তারপরে দুপুরে রান্নাটা চড়াবো। তো চলো বাসনটা মেজে ফেলি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বাসন মেজে এই যে দুপুরে রান্না হয়ে গেছে, পুঁই শাকের ঘ্যাট করেছি, আর এই যে সয়াবিন আলু পটল আর ডিম দিয়ে ঝোল করেছি। তো চলো এখন খেয়ে নিই। এই যে খেতে বসে পড়েছি। ভাত টাত খাওয়া হলে ভাবছি একটু বাজারে যাব, একটু দরকার আছে বাজারে। তো বর আমাকে খেপাচ্ছে যে তোমার দ্বারাই হবে না, video টিডিও করা বন্ধ করো। তাই আমি হাসছিলাম। তোমরা একটু পাশে থেকো, তাহলে আমি বরের জবাবটা দিতে পারবো যে আমি পেরেছি কি পারিনি। তো চলো আমি রেডি হয়ে গেছি বাজারে যাব বলে। এই যে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে সিঙ্গারা এনেছি। তা বর বলল যে মুড়ি মাখো, তো মুড়ি মেখে খাচ্ছি। তা আজকের video এইটুকুই বন্ধুরা, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।